মার্কিন নির্বাচনের যে ফলাফল, এটা ঘোষণা করা হয়েছে গত ছয়ই নভেম্বর। তো এই গত ছয় নভেম্বর যখন শোনা গেল যে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে হারিয়ে ডোনাল্ড ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন, তখন পৃথিবীতে অনেক কট্টরপন্থী শক্তিগুলোই একটু আনন্দিত হয়েছিল, আহ্লাদিত হয়েছিল। কিন্তু সব ছাপিয়ে এই ভারতের এবং ভারতীয়দের উল্লাস ছিল চোখে পড়ার মতো, যে একটা পেয়েছি, ট্রাম্প বিজয়ী হয়েছে, এবার দেখিয়ে দেব। কারণ এই ভারতীয় যে উগ্রবাদী এবং যে উগ্রবাদী সমর্থক যে ভারতীয় গোষ্ঠীগুলো, তারা মনে করেছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের যে রসায়ন আমরা ইতিপূর্বে দেখেছি, অনেক ভালো সম্পর্ক, অনেক বন্ধু, কাজেই ট্রাম্প যেহেতু আবার বিজয়ী হয়ে এসেছে, সুতরাং এতে ভারতের স্বার্থ রক্ষিত হবে এবং ভারত এই বহির্বিশ্বে আবারও নতুন শক্তিরূপে আবির্ভূত হবে এই ট্রাম্পের মাধ্যমে। এবং পলাতক আওয়ামী লীগও যার পণ্যাই আনন্দিত, তাদের বাঁধ ভাঙা উল্লাস, এবং তারা অলরেডি ঘোষণা দিয়েছে যে এবার ইউনূস পালিয়ে গিয়েছে, পালিয়ে যাবে। ভারতীয় বিভিন্ন মিডিয়াও বলেছে যে ট্রাম্পের জয়ের খবর শুনেই ইউনূস ফ্রান্সে পালিয়ে গেল, ইত্যাদি আপনারা জানেন। কিন্তু এই তার আড়াই মাস পরে গত পরশুদিন যখন ডোনাল্ড ট্রাম্প শপথ নিল এবং শপথ নিয়ে তিনি একশোটিরও বেশি এক্সিকিউটিভ অর্ডারে সাইন করলেন এবং ডোনাল্ড ট্রাম্প যেসব কার্যক্রম গ্রহণ করতেছেন, এগুলো দেখে আসলে সেই ভারতীয়দের এবং ভারত সরকারের সেই উল্লাস অনেকটাই স্তিমিত হয়ে এসেছে। এবং ট্রাম্প পরবর্তীতে আরও কি কি পদক্ষেপ নেয়, বিশেষ করে ভারতীয় অভিবাসীদেরকে বের করে দেওয়া, ভারতের বাণিজ্যের উপরে ট্যারিফ বসানো ইত্যাদি কি পদক্ষেপ নেয় তা নিয়ে কিন্তু ভারত এখনই চিন্তিত। ট্রাম্প ক্ষমতায় আসার আগেই মোদির সঙ্গে ট্রাম্পের কি সম্পর্ক, এটা নিয়ে যে পত্রিকাগুলো দিস্তা দিস্তা কাগজ নষ্ট করেছে, তারপরে ইলেকট্রনিক মিডিয়াগুলো তাদের টাইম নষ্ট করেছে, তারাও আজকে পুরো ধরা খেয়ে গিয়েছে। এবং যখন প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতায় ছিল, তখন প্রেসিডেন্ট বাইডেন এই অঞ্চলে, বিশেষ করে এই ভারতীয় উপমহাদেশীয় অঞ্চলে আমেরিকার যত স্ট্র্যাটেজি নির্ধারণ করত, সব কিন্তু ভারতকে মাথায় রেখেই করত। এবং আপনারা এও জানেন যে আমেরিকা বলেছিল যে তারা ভারতকে এই অঞ্চলের রিজনাল লিডার হিসেবে তারা প্রতিষ্ঠা করতে চায়। তো এই অঞ্চলে আমেরিকা যে সিদ্ধান্ত নিত সব কিছুই ভারতের অনুকূলে নিত, এক্সেপ্ট বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে কিন্তু আমেরিকা এবং ভারতের মধ্যে অনেক দ্বন্দ্ব ছিল এবং তারা শেষ পর্যন্ত এক হতে পারেনি। কারণ ভারত মনে করত হাসিনা সরকার তাদের দরকার, হাসিনা সরকার খুব ভালো সরকার, এই অঞ্চলের উন্নয়ন, স্থিতিশীলতা এগুলো রক্ষার জন্য হাসিনা সরকার দরকার। পক্ষান্তরে আমেরিকা বলতো যে না, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, গণতন্ত্র নাই, হাসিনা জুলুম করতেছে, গুম খুন করতেছে, এই কারণে হাসিনার পতন জরুরি। তো এই একমাত্র বাংলাদেশ ছাড়া আর অন্য কোনো বিষয় কিন্তু ভারতের সঙ্গে আমেরিকার দ্বিমত ছিল না। এখন ট্রাম্প এসে কি ঠিক সে অনুযায়ী চলবে?
এবং এই মিয়ানমারের বিষয়ে ট্রাম্প কি সিদ্ধান্ত নেবে, সেটার প্রভাব কিভাবে পড়বে, এবং ভারত কিন্তু কোয়াডেরও সদস্য, আবার ব্রিক্সেরও সদস্য। এখন এই ব্রিক্সের উপর যদি ট্রাম্প চাপ প্রয়োগ করে এবং ট্রাম্প ভারতকে বলে যে তুমি যে কোনো একটা বেছে নাও, তো এই সমস্ত বিষয় কিন্তু ভারত একটু চিন্তায় পড়েছে। এবং ভারতের ওই আগের মতো উল্লাস নেই যে ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে। এবং আমি নিজে লক্ষ্য করেছি যে ট্রাম্প যখন পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হয় প্রথমবার, তখন ট্রাম্প যেরকম কথা বলতো বা যেরকম চঞ্চল ছিল, সেটা থেকে এখন ট্রাম্প কিন্তু অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন এবং অনেক বেশি চিন্তাশীল এবং অনেক ধীরস্থির এবং শান্ত, এবং বর্তমানে তিনি অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নেন। ভারতের চিন্তার আরেকটি কারণ হচ্ছে যে এই ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয়নি, অথচ চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে দাওয়াত দেওয়া হয়েছে। যদিও চীনা প্রেসিডেন্ট যাননি, তিনি পাঠিয়েছেন ভাইস প্রেসিডেন্টকে। এবং আমার মনে হয় শেষ পর্যন্ত ভারত অনেক কষ্টে মষ্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের পক্ষ থেকে একটা আমন্ত্রণপত্র আদায় করা হয়েছে এবং জয়শঙ্কর সামনের সারিতে বসেছিলেন, আমরা দেখেছি। এবং এই ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে আমেরিকার নতুন পররাষ্ট্রমন্ত্রীর একটা সংক্ষিপ্ত বৈঠকও হয়েছে। গত বুধবার বাইশে জানুয়ারি ওয়াশিংটনের যে ভারতীয় দূতাবাস, সেখানে এক সংবাদ সম্মেলনে ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে হ্যাঁ, ট্রাম্পের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তার সঙ্গে আমার আলোচনা হয়েছে এবং এই আলোচনা হয়েছে সেখানে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে, কিন্তু ঠিক কি নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনার বিষয়বস্তু কি সেটা নিয়ে আসলে কথা বলা সমীচীন হবে না। যদিও তিনি এটা নিয়ে বিশেষ কিছু বলতে চাননি, বাট আমরা যারা এই বৈদেশিক নীতি নিয়ে বিশ্লেষণ করি আমরা সহজেই বুঝতে পারি যে সেখানে তিনি বলেছেন যে দেখুন মার্কো রুবিও, আপনি নতুন পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আমেরিকার ধন্যবাদ জানাই। এই বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তারা জঙ্গি হয়ে যাচ্ছে, বাংলাদেশ ইসলামী মৌলবাদের দোসরে পরিণত হচ্ছে, তারা আমাদের ভারতকে ভেঙে ফেলতে চায় এবং আমরা যদি এই বাংলাদেশকে দমন না করে, এই সরকারকে দমন না করে আমরা যদি হাসিনাকে রিটার্ন আনতে না পারি, তাহলে এই বাংলাদেশ ক্রমেই আরেকটি আফগানিস্তান হয়ে যাবে। সুতরাং আপনি অনতিবিলম্বে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করুন, কারণ সেখানে অনেক হিন্দু নির্যাতন হচ্ছে এবং আমাদের মহাগুরু চিন্ময় প্রভু তাকেও পর্যন্ত জেলে নেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি বলেছে। এবং জবাবে মার্কো রুবিও বলতেছে যে হ্যাঁ, আমরা দায়িত্ব নিয়েছি, এই তো গতকালকে নিলাম, একটু সময় দিন, আমরা চিন্তা ভাবনা করে দেখি। এবং এটাই এটাই বলা হয়েছে, এর বাইরে তো কিছু বলার নাই। এবং ভারত সাধারণত বাইডেন সরকারকে ওই ধরনের কথাই বলতো এবং নতুন পররাষ্ট্রমন্ত্রীকেও ঠিক এই কথাই বলেছে। এখন প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প সরকার কি ভারত সরকারের এই ধরনের কথাগুলো শুনবে? প্রেসিডেন্ট বাইডেন যেভাবে ইউনূসকে বন্ধু মনে করত এবং প্রেসিডেন্ট বাইডেন এবং তার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, তারা ভারতকে হুঁশিয়ার করে দিয়েছে যে খবরদার, ইউনূস সরকারের পথে কোনো অন্তরায় হয়ে দাঁড়াবে না।
এই কারণে ভারত ভয় পেত। কিন্তু এখন হয়তো ট্রাম্প সরকার সেটা করবে না, কারণ ডোনাল্ড ট্রাম্পের মতে আমেরিকা তো সবার আগে। তিনি আমেরিকাকে বিশ্বে একটি মোড়ল হিসাবে প্রতিষ্ঠা করার চেয়ে আমেরিকাকে স্বয়ংসম্পূর্ণ এবং অর্থনৈতিক দিকে উন্নতি উন্নত করার জন্য তিনি বেশি গুরুত্ব দিবেন। এই কারণে হয়তো ট্রাম্প বহির্বিশ্বের ব্যাপারে এবং বাংলাদেশের ব্যাপারে তার নাক গলাবেন না। সেক্ষেত্রে ভারত যদি কিছু করেও হয়তো আমেরিকা ভারতকে বাধা দিবে না। তো এটা হচ্ছে স্বস্তির বিষয় যে ভারত চিন্তা করতেছে যে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে যে ইউনূস সরকার ক্ষমতায় আছে বাংলাদেশে, তার বিরুদ্ধে কিছু করবে না, পক্ষেও কিছু করবো না, এসব ব্যাপারে নাকি গলাবে না। এটা হচ্ছে মোটামুটি ভারতের ধারণা। যদিও ভারত মনে করতেছে যে নির্বাচনের তিন দিন আগে ডোনাল্ড ট্রাম্প তার টুইটারে বাংলাদেশে হিন্দু নির্যাতন এটা টুইট করেছিলেন এবং সেই টুইটের কারণে তিনি ভারতে অনেক হিন্দু ভোট পেয়েছেন, অনেক ভারতীয় তাকে ভোট দিয়েছে। তো এই কারণেই হয়তো তিনি ক্ষমতা গ্রহণ করার পরে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে তিনি হয়তো আরও কিছু বলবেন। কিন্তু ভারতরা জানে না যে আমেরিকা কোনো কিছু বলার আগে তখন কিন্তু সে প্রেসিডেন্ট ছিল না। এখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, সে যদি এখন টুইট করে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, তাহলে তাকে প্রমাণ দিতে হবে এবং সেই প্রমাণ ম্যানেজ করবে কে? ম্যানেজ করবে মার্কিন দূতাবাস। এখন যদি সেই মার্কিন দূতাবাস প্রমাণ ম্যানেজ করতে পারে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, তাহলে ট্রাম্প অবশ্যই টুইট করে কোনো আপত্তি নেই। কিন্তু বাংলাদেশে তো হিন্দু নির্যাতন হচ্ছে না, এটা সব মিথ্যা খবর। কাজে ট্রাম্প প্রমাণ জোগাড় করবে কিভাবে? যখন নির্বাচন ছিল ট্রাম্প ছিল সাধারণ মানুষ, তখন সে যা মন চায় তা টুইট করতে পেরেছে। এখন যদি ট্রাম্প বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন নিয়ে টুইট করতে হয়, তাহলে তার প্রমাণ দিতে হবে। সেই প্রমাণ আমেরিকা পাবে কোথায় বলেন তো? কাজে ভারতের এই আশাও পূরণ হবে না। পরিশেষটা কথা বলি কি, মার্কিন পররাষ্ট্রনীতি সহজে পরিবর্তন হয় না এবং মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতাও কিন্তু অসীম না। আমেরিকাতে তিনটি বড় প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে প্রেসিডেন্টের দপ্তর, আর একটা হচ্ছে House of Senate, House of Representative, mostly House of Senate কারণ তার ক্ষমতা বেশি, আর তৃতীয় হচ্ছে মার্কিন সুপ্রিম কোর্ট। এই তিনটা যদি একমত না হয় তাহলে কোনো আইন কার্যকর হয় না এবং প্রেসিডেন্ট তার আদেশ দেওয়ার ক্ষমতা থাকলেও সিনেট এবং আদালত সেটা অকার্যকর করে দিতে পারে। উদাহরণস্বরূপ বলি, প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতায় বসেই যে একশোর উপরে এক্সিকিউটিভ অর্ডারে সাইন করেছেন, তার ভিতরে একটা ছিল যে আগে আমেরিকাতে যে শিশু জন্মগ্রহণ করত সেই শিশু অটোমেটিকলি আমেরিকার নাগরিক হয়ে যেত, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প তার এক্সিকিউটিভ সাইনে বলেছেন যে এই সিস্টেম এখন থেকে বাদ। কিন্তু তারপরেই প্রায় বাইশটা অঙ্গরাজ্যে ট্রাম্পের এই আদেশের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে এবং একটা আদালত সতেরো দিনের জন্য এটার উপরে স্থগিতাদেশ দিয়েছে। সুতরাং আমেরিকা যদি কোনো বিষয়ে পররাষ্ট্রনীতির পরিবর্তন করে, তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কগুলো অনেক আলাপ আলোচনার মাধ্যমে একটা কার্যকরী সিদ্ধান্তে উপনীত হয়। সেখানে প্রেসিডেন্টের যে একটা নিজের ইচ্ছা সেটা প্রতিফলিত হওয়ার সম্ভাবনা থাকলেও বাংলাদেশের মতো একটা কম গুরুত্বপূর্ণ দেশের ক্ষেত্রে সেটা না হতে পারে। মোট কথা হচ্ছে যে বাংলাদেশকে আমেরিকা অতটা গুরুত্ব দিয়ে দেখবে না। বাংলাদেশ সরকার ভালো করতেছে কি খারাপ করতেছে, কে এলো কে গেল, এটা নিয়ে আসলে আমেরিকার তেমন একটা নাক গলাবে না। এখন সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে তাহলে ট্রাম্প আমাদের জন্য হুমকি কিনা? ট্রাম্প আমাদের জন্য মোটেও হুমকি নয়, বরং বাইডেন সরকারের মতো ট্রাম্প সরকারও বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে এবং উন্নয়ন সহযোগী হতে চাইবে। কিন্তু বাইডেনের সঙ্গে যে ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক ছিল, যেমন বাইডেন, ওবামা, হিলারি, এরা কিন্তু একই গ্রুপের। তো এই গ্রুপটার সঙ্গে ইউনূসের একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল, যেটা আমরা দেখেছি যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সেখানে বাইডেন ইউনূসকে বুকে জড়িয়ে ধরে চুমু দিয়েছে এবং সাধারণত এই ধরনের অধিবেশনে প্রেসিডেন্ট কারোর সঙ্গে মিটিং করেন না। সেখানে এই তিরিশ বছরের প্রথা ভেঙে বাইডেন কিন্তু মিটিং করেছিলেন ইউনূসের সঙ্গে। সেটা হয়তো হবে না, ব্যক্তি টু ব্যক্তি যে সম্পর্ক সেটা হয়তো থাকবে না, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র যে সম্পর্ক, সেই সম্পর্কটা আগের মতোই সৌহার্দ্যপূর্ণ থাকবে এবং ভালো সম্পর্ক থাকবে। ভারত চেষ্টা করে দেখতে পারে অনবরত যে এটা হচ্ছে এটা হচ্ছে, কিন্তু আমেরিকা তাতে সায় দেবে না। হ্যাঁ, হয়তো এটা হতে পারে যে ভারতীয় চক্রান্ত থেকে আগে আমেরিকা ইউনূস সরকারকে রক্ষা করার চেষ্টা করত, এখন হয়তো সেটা করবে না। এজন্য আমাদের আরো বেশি করে সতর্ক থাকতে হবে। সেই সতর্কতা কি? সেটা হচ্ছে আমাদেরকে চীনের সঙ্গে সম্পর্ক আরো বাড়াতে হবে। যদিও এই চীনের সঙ্গে সম্পর্ক নিয়ে একটা চিন্তা আছে আমেরিকা এবং ভারতের। এই যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন চীনে আছেন, আমেরিকা এবং ভারত কিন্তু তীক্ষ্ণ নজর রাখতেছে। এবং আমেরিকার যেই নতুন রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসন, সে কিন্তু এই পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেনের সঙ্গে উড়াল দেওয়ার আগে তিনি বৈঠক করেছেন এবং বৈঠক করে একটা মনোভাব জানার চেষ্টা করেছেন যে আসলে চীনে গিয়ে ঠিক কি করতে পারে তৌহিদ হোসেন। যদিও আমাদের ইউনূস সরকার কোনো রাগডাক রাখেননি, তারা বলেছেন যে চীন আমাদের উন্নয়ন সহযোগী এবং চীনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবেই। এবং একটা কথা বলো, সেটা হচ্ছে কি যে হাসিনা যেমন ভুল করেছিল, সকল ডিমগুলো এক ঝুড়িতে রেখেছিল, তার মানে সকল ডিমগুলো ওই ভারতের ঝুড়িতে রেখেছিল, ঠিক তেমনি ইউনূস সরকার কিন্তু সকল ডিম আমেরিকার ঝুড়িতে রাখলে ভুল করবে, কিছু ডিম কিন্তু চীনের ঝুড়িতে রাখতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা তিনি চীনে আছেন, অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হচ্ছে এবং আগামী মার্চে চায়না একটা বিশেষ বিমান পাঠাতে চায় প্রফেসর ইউনূসকে চীনে নেওয়ার জন্য, দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আলোচনা করার জন্য। আমি মনে করি যে অবশ্যই ইউনূস সরকারকে চীনে যেতে হবে এবং চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি পর্যন্ত করতে হবে যে বাংলাদেশ যদি কোনো বহিঃশত্রুর আক্রমণের সম্মুখীন হয় তাহলে চীন যেন সৈন্য পাঠিয়ে বাংলাদেশকে উদ্ধার করে। এই ধরনের চুক্তি চীনের সঙ্গে আমাদের করা এখন আশু প্রয়োজন। অবশ্যই কূটনীতিতে আমেরিকা এবং চীনের সঙ্গে ভারসাম্য করেই আমাদেরকে চলতে হবে। আর ভারতের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য সম্পর্ক থাকবে, সাংস্কৃতিক সম্পর্ক থাকবে, যাওয়া আসা থাকবে এই এই পর্যন্তই, কিন্তু ভারতকে কোনো মতেই বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করার সুযোগ দেওয়া যাবে না। অবশ্যই যেহেতু আমরা একটি উন্নয়নশীল দেশ, আমাদের উন্নয়নের জন্য বহির্বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোর সমর্থন প্রয়োজন আছে। সেই শক্তিধর দেশগুলো হবে Russia, America, China, not India. ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।